এসবি ক্যাবিনেটের আর বি ডট বি ক্যাবিনেটের, এবং এটা হচ্ছে এস ক্যাবিনেটের। আমি এই মুহূর্তে আছি পাঁচকুড়িতে, মেদিনীপুর পাঁচকুড়িতে আছি। তো আপনারা হয়তো সবাই শুনেছেন যে কেবি সাউন্ড কিন্তু তিনটে ক্যাবিনেট থেকে তিনটে সেট আপ করেছে। একটা এএসবি ক্যাবিনেট, একটা এএস ক্যাবিনেট, আর একটা হচ্ছে বি ডট বি ক্যাবিনেট। এই তিনটে ক্যাবিনেট থেকে তিনটে সেট আপ করেছে, পুরো ফুল সেট আপ করেছে। পিছনে হয়তো দেখতে পাচ্ছেন ফিটিং হচ্ছে এই মুহূর্তে, আর আগামীকাল টেস্টিং আছে। তো অবশ্যই সেটা দেখানোর চেষ্টা করবো কী কী মাল নিয়ে এসছে এখানে, আর কত পিস করে মাল নিয়ে এসছে, কী কী মেশিন আছে, আর মালিকবাবুর সঙ্গে একটু কথা বলে নেবো, ঠিক আছে। তো অবশ্যই দেখানোর চেষ্টা করছি। আর যদি কেউ আসতে যাচ্ছেন অবশ্যই কালকে আসুন যদি টেস্টিং দেখা দেখতে চান, ঠিক আছে। তো আগামীকাল কিন্তু টেস্টিং হবে। তো এই মুহূর্তে পিছনে দেখতে পাচ্ছেন ফিটিং চলছে। এটা হচ্ছে বি ডট বি ক্যাবিনেটের, আর ওটা হচ্ছে মাঝেরটা হচ্ছে এএসবি ক্যাবিনেটের, আর পরেরটা আছে এএস ক্যাবিনেটের, ড্রাগন বেস ড্রাগন মিট, ঠিক আছে। তো কি কী কী সেট আপ নিয়ে এসছে সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, তো ব্যাক ক্যামেরার মধ্যে অবশ্যই দেখুন। এখানে কিন্তু কেবি সাউন্ড তিনটে পরস্পর ফিটিং হচ্ছে। ফার্স্টেরটা হচ্ছে বি ডট বি ক্যাবিনেটের, আর এটা হচ্ছে এএসবি ক্যাবিনেটের, আর পরে আছে এটা, ওইটা হচ্ছে এএস ক্যাবিনেটের, ঠিক আছে, ড্রাগন বেস ড্রাগন মিট, ঠিক আছে। তার এটা হচ্ছে রোড, মেন রোড থেকে কেশপুর লাইনের মেন রোড থেকে ক্যানাল পার বললেই কিন্তু দেখিয়ে দেবে, রাস্তা থেকে দেখা যাচ্ছে সেটআপগুলো দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে গোডাউন তৈরি হচ্ছে নতুন, মালিক বললো। আর আপনাদেরকে দেখাচ্ছি সেট আপগুলো এএসবি ক্যাবিনেটের আর বি ডট বি ক্যাবিনেটের, এবং এটা হচ্ছে এএস ক্যাবিনেটের। তিনটে ক্যাবিনেটের কিন্তু পরস্পর দাঁড়িয়ে আছে। আর এই মুহূর্তে এএসবি ক্যাবিনেটের মালটা কিন্তু ফিটিং চলছে, দড়ি বাঁধা হচ্ছে। আর এখানে একটা মিট বক্স আছে নিচে রাখা। আর এখানে হচ্ছে কে এস ক্যাবিনেটের যে মালটা আছে ড্রাগন বেস ড্রাগন মিট, এটা কিন্তু এখানে আছে। আর মিট বক্সগুলো কিন্তু ওইখানে আছে রাখা, ওই যে ড্রাগন বেস ড্রাগন মিটের মিট বক্সটা এখানে রাখা আছে, আর এখানে একটা আছে। আর এর সঙ্গে সঙ্গে যে গোডাউনটা আছে, পিছনে গোডাউনটা আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাদা আপনি কি মালিক তো নাকি? তো এটা হচ্ছে মালিকবাবুর সঙ্গে দেখা করতে পেরে গেছি। তো মালিকবাবুর সঙ্গে একটা ছোটোখাটো একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব, তো পরের ভিডিওতে সেটা দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আর গোডাউন হচ্ছে এটা হচ্ছে কেবি সাউন্ডের, কেবি সাউন্ডের এই যে গোডাউন। আর এখানে এলেক্স পার্সন আছে, ভিডিও চ্যানেলও দেখতে পাবে। আর এটা হচ্ছে ফাইনালি যে গোডাউন কেবি সাউন্ডের, সব মাল কিন্তু এখানেই আছে। মেশিনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মেশিন সেট আপ এক্স twenty আছে, আর আছে মেঘা পঁচিশশো আছে। আর এখানে মেশিনগুলো সব ঢাকা দেওয়া আছে, এখানে স্পিকার আছে দুটো। আর এই গোডাউন, বন্ধুরা, এখানে গোডাউনের সামনেই কিন্তু আরও কিছু মাল এখানে আগের মাল ঢাকা দেওয়া আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক লুক, যে মালগুলো সাজানো আছে দেখতেই পাচ্ছেন। আর এখানে র্যাক টুইটারগুলো আছে, আর এখানে টু বেস হয়তো এগুলো সেগুলো আছে। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবে। আগামীকাল কিন্তু টেস্টিং আছে, ঠিক আছে।